Hello guys, welcome to Kaustav Er Adda Clips. বড় podcast শর্টে দেখতে হলে ডেফিনেটলি Kaustav Er Adda Clipsটাকে সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধু বান্ধব সকল পরিবারের সদস্যের সাথে শেয়ার করে দিন। কোথা থেকে দেখছেন আজকের এই ক্লিপসটা সেটাও কমেন্ট করে জানান। তাহলে চলুন শুরু করা যাক।
যেটা প্রত্যক্ষদর্শী যারা ওখানে ছিলেন, যারা বাড়ির বাসিন্দা, তাদের বেশ কয়েকজন বাসিন্দা যা প্রায়শই দৃষ্টিগোচর হয়েছে সেটা বলি।
হুম হুম। তারা যেটা দেখেছেন,
দেখেছে। রাতের বেলা ওই যে বললাম বাড়ির একটা দিকে বেশ অনেক গাছ রয়েছে, তারা গাছগুলো কাটেননি,
যেখান থেকে দেখতেন। হুম হুম হুম
কাটার ইচ্ছে করেনি, ভালোই করেছেন, বাড়ির গাছগুলোকে বাঁচিয়ে রাখাটি তো দরকার।
হুম।
এবার সেখানে রাত্রির বেলা দেখছেন গভীর রাতে কেউ না কেউ বাসিন্দা, ওদিকের জানলা যেহেতু খোলা থাকে গরমকালে হাওয়া আসার জন্য, ওই যে জানলাটা কিন্তু ওদের ওই লনের জানলা, মানে বাড়ির ভেতরের যে করিডর তার ভেতরের জানলা, কোনো ঘরের জানলা ওটা নয়, ওটা খোলা থাকে হাওয়া পাস করার জন্য অনেক সময়তে।
ওকে, ক্রস ভেন্টিলেশনের জন্য।
এবার রাত্রির বেলাতে হয়তো কেউ বেরিয়েছেন, ওয়াশরুমে গেছেন বা এমনিই বেরিয়েছেন, জানলার কাছে গিয়ে দেখছেন একটা শীর্ণকায় লোক, সে গাছের গুঁড়িটাকে বাচ্চারা যেরকম জাপটে ধরে পোঁ পোঁ করে চারিদিকে ঘুরতে থাকে গাছকে ধরে, মানে গাছটাকে একটা খুঁটি ভাবো, গাছটাকে ধরে বাচ্চারা এরকম ভাবে হেলে ঘুরতে থাকে না গাছটা, হ্যাঁ, ঠিক সেইভাবে একটা লম্বা তিরিঙ্গে শীর্ণকায় লোক সে বোঁ বোঁ করে ঘুরছে গাছটাকে ধরে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখে ওরা যারা প্রথমে পুরুষরা দেখেছিলেন তারা কাউকে কিছু বলেননি। বিপদ বাঁধল যেদিন কোনো মহিলা ওটা দেখতে পেলেন, ন্যাচারালি সে ভয় পেলেন, প্রচণ্ড চিৎকার করলেন। চিৎকারের পর মুহূর্তে সবাই যখন সেখানে দৌড়ে গেল তারা আর কিছু দেখতে পাচ্ছে না।
হুম
কিন্তু ওই ভদ্রমহিলার ক্ষেত্রে একটা ঘটনা ঘটলো। ওই ভদ্রমহিলা এর পরের দিন থেকে যখনই যে জানলায় বাইরের দিকে তাকান, সেটা গাছের দিক নাও হতে পারে, সেখানেই উনি দেখতে পান ওরকম একটা শীর্ণকায় লোক আর তার চোখ সবুজাভ জ্বলজ্বল করছে।
হুম হুম। সাংঘাতিক ব্যাপার এটা।
ভদ্রমহিলা প্রায় মানসিক বিকারগ্রস্ত হয়ে যাওয়ার মতো অবস্থায়। উনি কিন্তু পজেসড হননি, ভয় ওনার যেই মানে ওইটাকে উনি সহ্য করতে পারেননি, ওই সহ্য করতে পারার কথাও নয়।
জাস্ট দেখেছিলেন। হুম হুম হুম।
এইবার এই যে ভদ্র যার কথা বলছি আমি, বাড়ির প্রধান ভাসুর ভদ্রলোক, তিনি কিন্তু এইবার বিভিন্ন ক্ষেত্রে এই যারা যারা এইগুলো দেখেছেন তাদেরকে শাসাতে শুরু করলেন।
আচ্ছা।
ওইটার মানুষটার কাছে, ওই লোকটার কাছে যাচ্ছিস তো অনেক কায়দা কানুন কাজকর্ম হচ্ছে তো, কিচ্ছু হবে না, এক এক করে আমি সবাইকে নিয়ে নেব, আমি সবাইকে নিয়ে নেব। এটা কিন্তু একেবারেই মানে উনি ভেরি কনফিডেন্ট, উনি নেবেনই।
ওকে।
মেয়েটি তো তার প্রধান প্রমাণ, সে তো অন্য কারোর কথা শোনেই না, কারোর সঙ্গে কথাই বলে না।
এই কাজের পরবর্তী ধাপে এসে সেটা একটা কঠিন অবস্থা, যেটার পরেতে ওই মিডল অফ ওয়ার্কে বাড়ি পৌঁছতে হয় এবং একদম পারফেক্টলি যে যার উপর অ্যাটাক হয়েছে, যে এটা
ভদ্রলোক
তা সরাসরি তার মুখোমুখি হতে হয়। বাড়ির অন্যান্য মানুষরা তখন দেখতে থাকেন ওই মানুষটিকে, ওই লম্বা শীর্ণ একটি লোককে ঘরের আনাচে কানাচে যেখানে সেখানে।
যার অ্যাকচুয়ালি প্রেত।
এই বাড়ির যে মানে মেজো যিনি ভদ্রমহিলা, মেজো বউ বলা যেতে পারে, মেজো বউ কি সেজো বউ বোধহয় আমি একটু ভুল করছি, মেজো কি সেজো বউ হবে। তো তিনি ওই রকম সন্ধেবেলায় উনি ফিরেছেন, উনি স্কুল টিচার, অনেক স্পেশাল ক্লাস ফ্লাস থাকে স্কুলে না, ফিরেছেন, ফিরে একটু কিছু খেয়ে একটু স্নান করে বিশ্রাম নিচ্ছেন। ঘরের আলো একদম অল্প আলো জ্বলছে। তো যখন হট করে ঘুম ভেঙেছে তখন দেখছেন যে খাট থেকে যে জানলা যতটা ডিস্টেন্স, ওই জানলার কাছে ওই মুখটা, মানে জানলার প্রায় গড়া ফুঁড়ে মুখটা বেরিয়ে আসার মতো আর কি, মানে একদম মুখ লাগিয়ে ভেতরটা দেখছে, ঠিক আছে।
হুম হুম
এবং ওই সেই ওইরকম ব্রাইট আইস, একদম সেই গ্রিন গ্রিন একটা আই, আর সেই শীর্ণ একটা অবস্থা, মানে বীভৎস একটা অবস্থা। এই বারবার এই দৃশ্যমান হওয়া, কোনো স্পিরিট হঠাৎভাবে যদি দেহ কোনোভাবে যত দেহই হোক কদাকার হলেও বারবার দৃশ্যমান হওয়া কোনো মানুষের কাছে কাম্য নয়, এবং সেটা বীভৎসতা তৈরি করতে শুরুই করে দেয় বাড়িতে।
Exactly exactly.
এই মেয়েটি ভায়োলেন্ট হওয়া শুরু হলো এই মাঝখানটায়।
আচ্ছা,
ওই যে মেয়েটি বললাম এখন জেঠুর কথা শুনে, জেঠু ছাড়া আর কেউ বাড়ির মেম্বারকে পছন্দ করছে না, কারুর সঙ্গে কথা বলছে না, সে হঠাৎ করে ভায়োলেন্ট, হঠাৎ প্রচণ্ড ভায়োলেন্ট, একে মারতে চাইছে, ওকে কম্পাস ছুঁড়ে মারছে, এই সমস্ত করছে।
9-10। হুম
ওই যে স্কুল কম্পাসগুলো হয় না, ওই সেই সবগুলো, ঠিক আছে, জ্যামিতির বক্সে এগুলো করতে শুরু করে।
হুম জ্যামিতির বক্সের।
এই কাজটাকে নিয়ন্ত্রণ করতে তো সময় কিছুটা নিশ্চয়ই লেগেছিল, কারণ এখানে শুধু ক্রিয়া নয়, বললাম আমি আমার অনেক কিছু কিছু দৈব উপাদান আমি গুরুকৃপায় পেয়েছি, যেগুলো ব্যবহার করতে হয়, ঠিক আছে। কিছু বিশেষ ধরনের উপাদান, তার মধ্যে কিছু গাছ থাকে, কিছু আরও অনেক কিছু থাকে, করতে হয়। করতে করতে ধীরে ধীরে শান্ত হয়। কিন্তু ঘটনা হচ্ছে তার আগ পর্যন্ত এই বাড়িতে প্রতিটা মানুষ যে লেভেলে বীভৎসতা দেখে সেটা সাংঘাতিক। যে ওই যে বাড়িতে রিজার্ভার রাখা হয় না, জলের পাম্প করে একটা জায়গায় জল স্টোর হয়, সেখান থেকে আবার ওপরে ট্যাঙ্কে ওঠে, এ সমস্ত হয় টয়। ওই রিজার্ভারের কাছে যখন যাচ্ছে কেউ বিকেলের দিকে, সূর্য ডোবার পরে সন্ধ্যের দিকে দেখছে ওই রকম একটা শীর্ণ মানুষ ওইখানে বসে রয়েছে।
এটা বাড়ির প্রায় প্রত্যেকেই, এবং ওই তার যে প্রত্যেক মুহূর্তে উপস্থিতি এবং প্রত্যেক মুহূর্তে তার বিরক্তি ভাব, প্রত্যেক মানুষের উপরে তার একটা তীব্র মানে রাগ, এটা বারবার প্রকাশিত হচ্ছে বারবার।
হুম।
এবার ঘরের মধ্যে আবর্জনা নিয়ে আসা, এটা কন্টিনিউয়াস প্রসেসে শুরু হলো কয়েকদিন। শুধু আবর্জনা, যেখানে যত আবর্জনা বাড়ির দরজা খুলছে তার সামনে, কখনো ঘরের ভেতর, ছাদের ওপর, সিঁড়ি ভর্তি। সিঁড়ি দিয়ে শুরু হলো চাপ চাপ রক্ত পড়া, ছাদের ওপর থেকে নিচ অবধি সিঁড়ি দিয়ে চাপ চাপ একদম রক্তের ছাপ, মানে কন্টিনিউয়াসলি,
কি বলছেন?
ঠিক আছে? অথচ কোনো উৎস নেই, না কারুর গা কেটেছে, না কারুর পা কেটেছে, না কারুর হাত কেটেছে।
আলতার মতো,
হ্যাঁ, আলতা তো নয়, রক্তের ছাপ যেরকম, আলতা তো লাল থাকবে, এ তো তা হবে না, এ তো রং চেঞ্জ হবে, ঠিক আছে?
এটা গাঢ়।
একদম রক্তের মতো তার ছাপ, ঠিক আছে? সেটা রক্ত কি রং জানি না আমি, কিন্তু এই ছাপ কন্টিনিউয়াসলি চলতে থাকে পরপর কয়েকদিন। এগুলো আমি টুকরো টুকরো বলছি আর কি, যে কি ধরনের এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে ওই বাড়ির মানুষজন গেছেন ওই সময়তে, ঠিক আছে?
হুম হুম হুম। কেমন লাগলো এই ক্লিপসটা ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। এরকম ক্লিপস আরও দেখতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, পুরো পডকাস্টের লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেটাও চেক আউট করতে পারেন। Kaustav Er Adda Clips এরকম আরও দুটি এপিসোড দেখতে আপনার মোবাইল স্ক্রিনে আসা ডান দিকের অথবা বাঁদিকের বক্সে ক্লিক করুন।